Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ইলিশ বিরিয়ানির রেসিপি নিয়ে। দেখুন, প্রথমেই এর জন্য বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। বাসমতি চালটা যেন একটু সুন্দর গন্ধযুক্ত চাল হয়। আমি দেখুন আধ ঘন্টা আগে কিন্তু এই চালটা ভিজিয়ে রেখেছি, যাতে চালটা বেশ সুন্দরভাবে ফুলে ওঠে। এবং আমি এখানে প্রায় 700 থেকে 800 গ্রাম চাল নিয়ে নিয়েছি। দেখুন, বিরিয়ানির ভাতটা প্রস্তুত করার জন্য আমি একটা পুঁটলি বেঁধে নেব। এর জন্য একটা সাদা কাপড় নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব তেজপাতা টুকরো করে, দিয়ে দেব প্রায় 3টে লবঙ্গ, একটা জয়িত্রী, একটা বড় এলাচ, স্টার আনস, দুটো ছোটো এলাচ দিয়ে আমরা এই পুঁটলিটা বানিয়ে নেব। এই পুঁটলিটা যদি আমরা ডাইরেক্ট গরম মশলাগুলো ভাতের মধ্যে না দিয়ে পুঁটলির মধ্যে থেকে কিন্তু এই নির্যাসটা যাবে। দিয়েছি ভাতটা তৈরি করার জন্য এখানে দিয়ে দেব 2 টেবিল স্পুন হোয়াইট অয়েল বা সাদা তেল। দিয়ে দেব লবণ, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 টেবিল স্পুন লবণ অ্যাড করলাম। যে পুঁটলিটা তৈরি করে রেখেছিলাম দেখুন, সেই পুঁটলিটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন জলটা যে ফুটছে, এই সময় কিন্তু আমরা জল ছড়ানো বাসমতির চালগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। ভাতটা তৈরি করার জন্য জলের পরিমাণ কিন্তু অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু ভাতটা একদম নষ্ট হয়ে যাবে। ভাতটা দেখুন দু সাইড দিয়ে কিন্তু হয়ে গেছে, পেটের কাছটা একটু শক্ত থাকবে। এই সময় কিন্তু আমরা চালটা নামিয়ে নেব। এবার দেখুন একটা ঝাঁঝরির মধ্যে কিন্তু আমি চালটা ছেঁকে নেব এবং সম্পূর্ণ কিন্তু ভাতটা একদম ঝরঝরে থাকবে। দেখুন, এই ইলিশ বিরিয়ানি করার জন্য অবশ্যই কিন্তু ইলিশ মাছের একদম রিংয়ের পিসগুলো নিয়ে নিতে হবে। আর নিয়ে নেব এর মধ্যে লবণ, বেশ খানিকটা লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে লবণ আর হলুদ মাখানো হয়ে যাওয়ার পরে আমরা এবার দুটো মশলা প্রস্তুত করে নেব। স্পুন টক দই, আমাদের অবশ্যই কিন্তু মাছের পরিমাণটা অনুযায়ী কিন্তু আপনারা এই টক দইটা ইউজ করবেন। আমি এখানে 6 পিস মাছ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়ো অবশ্যই পরিমাণ মতন হাফ টেবিল স্পুন, লবণও এখানে 1 টেবিল স্পুন দিয়ে দিলাম। কেন ভাতে আমাদের লবণ আছে, মাছেও আমরা লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, সেই জন্য লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন চিনি, খুব সামান্য চিনি, আপনারা অফ করলে চিনিটা নাও দিতে পারেন। চিনি দিলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। এখানে দেখুন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু টক দইটাকে মিশিয়ে নেব। এইটাই কিন্তু খুব ভালো একটা মশলা তৈরি হয়ে গেল। আমাদের কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। এই টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো রকম লাম্প বা দলা পাকি না থাকে। আর অবশ্যই টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে টক দই হতে হবে, ঠান্ডা। এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ। এগুলো কিন্তু আমরা আলাদা করেও করে নিতে পারি পেস্টগুলো, আমি একসাথেই করে নিচ্ছি। প্রায় এখানে 7 থেকে 8 কোয়া রসুন আছে। দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি টুকরো করা আদা। দিয়ে দেব 2-3টে কাঁচা লঙ্কা। পেস্ট তৈরি করে নিচ্ছি। এই দুরকম মশলার পেস্টই কিন্তু আমাদের তৈরি করতে লাগবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এটাকে আমরা কিন্তু বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটাকে ততক্ষণই আমরা বেরেস্তা বানানোর জন্য ভেজে নেব যতক্ষণ পেঁয়াজটা একদম পুরো লাল হয়ে আসা অবধি। যদি এরকম রুম টেম্পারেচারে রেখে দিই তাহলে কিন্তু এটা শক্ত বা ক্রিপসি হয়ে যাবে। পিসগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু একদমই কড়া ভাজা করবেন না, তাহলে তার স্বাদ চলে যায়। হালকা আমরা একটু দুপাশটা ভেজে নেব। পিসগুলো কিন্তু এইভাবে আমরা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে। খুব বেশি কিন্তু এই পেঁয়াজটাকে কড়া ভাজা করব না। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা কিন্তু কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় মশলা থেকে ততক্ষণ কিন্তু আমাদের একটু কষিয়ে নিতে হবে। হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব যে পেস্ট করে রেখেছিলাম টক দই, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে সেই মশলাটা দিয়ে দিলাম। দেব 2 টেবিল স্পুন বিরিয়ানির মশলা। দেখুন আমি এখানে কিন্তু গরম মশলার গুঁড়ো দিচ্ছি না, বিরিয়ানির মশলার গুঁড়োই 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন চাপা ঢাকা দিয়ে দিয়েছিলাম, কতটা সুন্দর তেল বার হয়েছে এবং মশলাটাও কিন্তু আমাদের সমস্ত কষানো হয়ে গেছে। এইভাবে মশলাটা সমস্ত কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা মশলার বাটি ধোয়া জল সামান্য অ্যাড করব। খুব বেশি জলের কিন্তু একদমই প্রয়োজন নেই। অবস্থায় কিন্তু আমরা ভাজা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে জাস্ট একটু সুন্দর করে ঝোলের মধ্যে উল্টে পাল্টে নেব। আমাদের কিন্তু মাছটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইবার একে একে ইলিশ মাছগুলো আমি তুলে নেব। শুধু মাছগুলো তুলে নেব আর এর মধ্যে থেকে বেশ খানিকটা ঝোলও কিন্তু একসাথে গ্রেভিটাও তুলে নিচ্ছি। নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে কিন্তু ঘিয়ে তলাটা ব্রাশ করে নেব। প্যানের তলাটা দিয়ে কিন্তু ঘি পুরো ব্রাশ করে নেব যাতে কোনো রকমভাবে না ধরে যায়। দিয়ে দেবো তেজপাতা এরকমভাবে বিছিয়ে, বেশ কয়েকটা তেজপাতা সুন্দর করে বিছিয়ে নেব। আমরা ভাতের লেয়ারটা দিয়ে দেব।
যে হাফ ডান করা দেরাদুন রাইস বা বাসমতি চালগুলো রেখে দিয়েছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। যে টোবলা করা এই যে গরম মশলাগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু নির্যাসটা বেরিয়ে যাওয়ার পরে ফেলে না দিয়ে এই ভাতের মধ্যে কিন্তু এগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব গ্রেভি থেকে তুলে রাখা ইলিশ মাছগুলো। খুব আলতো হাতে কিন্তু এই প্রস্তুতিটা করতে হবে, যেহেতু ইলিশ মাছ খুবই নরম। এরকমভাবে লেবারটা করে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে যে গ্রেভিটা তৈরি করে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি বেরেস্তার বেশ কিছুটা অংশ। বেরেস্তা বা ভাজা পেঁয়াজ কিন্তু এরকমভাবে এই লেবারটাতে দিয়ে দিলাম। জাফরান আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছি, জাফরান বা কেশর ভেজানো জল দিয়ে দিচ্ছি এই অংশটাতে। এর আরেকটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আবার বেশ কিছুটা পরিমাণ ভাত। এবার এর মধ্যে দিয়ে দেব বাকি বেরেস্তাগুলো। ঝাল অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এটা কিন্তু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেব বিরিয়ানির মশলা ওপর থেকে ছড়িয়ে। এখানে 1.5 টেবিল স্পুন বিরিয়ানির মশলা দিয়ে দেবো। মাছ তৈরি করার সময় বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দেব। দিয়ে দেব 2 টেবিল স্পুন মতন দুধ দিতে পারি। পুরো ঝাঁকনিটাকে এরকমভাবে সাদা কাপড় দিয়ে ঢেকে আমরা এরকমভাবে বসিয়ে দেব বিরিয়ানিটা। প্রায় 15 মিনিট থেকে আধ ঘন্টা এইভাবে আমরা একদম লো ফ্লেমে হতে দেব। দেখুন, চাপা ঢাকনিটা তুলে দিলাম। প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট পরে এরকমভাবে ঢেকে রেখে দেবো। কি সুন্দর আমাদের কিন্তু বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি তৈরি হয়ে গেছে। এবার সার্ভ করে দেওয়ার পালা। আস্তে করে কিন্তু আমাদের ইলিশ মাছগুলো তুলে নিতে হবে। এবার দেখুন, ভাতের উপরে কিন্তু আস্তে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একদম তৈরি হয়ে গেছে কিন্তু ইলিশ বিরিয়ানি। খুব সহজেই কিন্তু ঘরোয়াভাবেই এই বিরিয়ানি তৈরি করে নেওয়া যাবে। কেমন লাগলো আজকের এই ইলিশ বিরিয়ানির রেসিপিটি অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা তৈরিও করে নিতে পারেন খুব শীঘ্রই। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের ভালো করে গৌতম নতুন নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।